হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবিন্দু, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। এক লোক ট্রেন থেকে নামলো, আরেক ট্রেনে উঠবে বিশ মিনিট পর। এর মাঝখানে সে ওয়েটিং রুমে অপেক্ষা করার জন্য বসলো। ওয়েটিং রুমে ঢুকে তার চোখ পড়ল রুমের লাইটটি নষ্ট, তাই সে একটি এনার্জি বাল্ব কিনে লাগালো। তারপর খেয়াল করলো রুমের ফ্লোরে অনেক ময়লা, তাই সে একটি ঝাড়ু কিনলো আর রুমটি ঝাড়ু দিল। তারপর সে খেয়াল করলো রুমের বসার চেয়ারগুলো বেশি একটা আরামদায়ক নয়, তাই সে একটি আরামদায়ক চেয়ার কিনলো। তারপর সে রুমটি সাজানোর জন্য আরও অনেক কিছু কিনে রুমটি সাজালো। এখন সে অনেক ক্লান্ত হয়ে গেল এবং তার আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে হঠাৎ করে এই ট্রেনের হর্ন শুনতে পেল এবং সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে চলে গেল এবং ট্রেনে বসে তার গন্তব্য স্থানে চলে গেল। আপনি হয়তো ভাবছেন এই লোকের চেয়ে বোকা লোক আর হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটি কে? এই লোকটি আর কেউই নয়, এটি হলো আপনি, আমি, আমরা সবাই। অবাক হলেও এটাই সত্য, আমরাও পৃথিবীতে এসেছি সামান্য সময়ের জন্য। প্রথম ট্রেন আমাদের জন্ম, দ্বিতীয় ট্রেন আমাদের মৃত্যু এবং আমাদের গন্তব্য স্বর্গ অথবা নরক। আর এই পৃথিবীর জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েক মিনিট থাকব। অথচ এই পৃথিবীর জীবনকেই এমনভাবে সাজাচ্ছি আমরা যেন আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সন্নিকটে এবং আমাদের এই সাজানো গোছানো পৃথিবীর সব কিছু ছেড়ে মৃত্যু নামক ট্রেনে চড়ে চলে যেতে হবে আমাদের। আমরা এই ওয়েটিং রুমটি সাজিয়ে কয় মিনিট আর ভোগ করতে পারবো বলুন তো? তাই আসুন প্রতিদিন গীতা পড়ি এবং ষোলো মালা জপ করি আর ভালোবেসে বলি রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।